নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো যারা যারা ভিডিও দেখবে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে জিকসন সিংকে নিয়ে। তো বন্ধুরা, একটা সময় ছিল মোহনবাগান জিকসন সিংয়ের ওপর ইন্টারেস্ট শো করছিল। তো জিকসন সিং, যিনি 22 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার, মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা, কেরালা ব্লাস্টারের সাথে বর্তমানে যুক্ত রয়েছেন এবং কেরালা ব্লাস্টারের সাথে তার কিন্তু 2025-এর 31শে মে অবধি চুক্তি রয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে কেরালা ব্লাস্টার এফসি তারা অনেক দিন থেকেই চাইছে যে সমস্ত প্লেয়ারদের 2025 সালে চুক্তি শেষ হচ্ছে এবং যারা আর চুক্তি নবীকরণ করতে ইচ্ছুক নয় সেই প্লেয়ারদেরকে চুক্তি শেষ হওয়ার আগেই বিক্রি করে দিতে, মানে সেল করে দিতে, অন্য দলে পাঠিয়ে দিতে চাইছে একটা ট্রান্সফার ফি এর বিনিময়ে। তো জিকসনের ওপর প্রথম থেকে ইন্টারেস্ট দেখালেও মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু তারপরে ইন্টারেস্ট সরিয়ে নিয়েছিল। তবে বর্তমানে বন্ধুরা, মলিনা কোচ হয়ে আসার পরে আবার কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এই জিকসন সিংয়ের ওপর ইন্টারেস্ট শো করছে এবং তার সাথে নতুন করে কথাবার্তা কিন্তু শুরু করেছে, এনকোয়ারি চালিয়েছে, এই রকমই কিন্তু আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে। তো জিকসনের মতো প্লেয়ার যদি মোহনবাগান টিমে আসে তাহলে মাঝ মাঠের যে ব্যালেন্স আরও বাড়বে, সেটা কার্যত তোমরা বলতেই পারো। যেহেতু মোহনবাগান ACL 2 এর মতো অত বড় মঞ্চে অংশ নেবে, সেক্ষেত্রে কিন্তু এই জিকসন সিংয়ের মতো তারকা মিডফিল্ডার মোহনবাগান দলে অবশ্যই দরকার। যদি হয় মাঝ মাঠের ব্যালেন্স যে আরও বাড়বে সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো এটা এখনও শোনা যাচ্ছে, অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছে অ্যাডভান্স স্টেজে রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশান এলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আপুইয়াকে নিয়ে। তো 23 বছর বয়সী ভারতীয় সেন্টার মিডফিল্ডার আপুইয়া মুম্বাই সিটির সাথে যুক্ত রয়েছেন বর্তমানে এবং মুম্বাই সিটির সাথে আপুইয়ার 2026-এর 31শে মে অবধি চুক্তি রয়েছে। তো এই আপুইয়ার বিষয়ে তোমরা প্রায় রোজই প্রশ্ন করছো যে দাদা আপুইয়ার কেসটা কী হলো, তার ডিলটা কী হলো, কোথায় আটকে গেল, এখনও কোনো নতুন খবর নেই। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা সময় আমি জানিয়েছিলাম কলকাতার দুই প্রধান মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তারা কিন্তু আপুইয়াকে দলে নিতে চাইছে এবং আপুইয়ার জন্য তারা অনেক দূর অবধি এগিয়েছে। তবে বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে আপুইয়া তিনি নাকি ইস্ট বেঙ্গল এফসিতে 3+1 ইয়ার ডিলে তিনি কিন্তু সাইন করে দিয়েছেন। তো যেটা কিন্তু সম্পূর্ণ ফেক খবর। এর আগেও আমি তোমাদেরকে ফেসবুক পেজে আমাকে অনেকেই পোস্ট করেছিলে যে এই ডিলটা কি হয়ে গেছে, আমি সেখানে অনেককেই রিপ্লাই দিয়েছিলাম পার্সোনালি যে না, ডিল এখনও হয়নি, কথাবার্তা কিন্তু চলছে, এটা বলতে পারো। মোহনবাগানেরও ইন্টারেস্ট রয়েছে, কিন্তু এইদিকে ইস্ট বেঙ্গল কিছুটা হলেও এগিয়ে রয়েছে। তবে অনেক জায়গা থেকেও দাবি করা হচ্ছে যে এই সিজনটা, অন্তত এই সিজনটা আপুইয়া মুম্বাই সিটিতেও থেকে যেতে পারেন, এই রকম সম্ভাবনাও কিন্তু রয়েছে।
তবে দেখা যাক কী হয় বন্ধুরা, পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশান এলে জানিয়ে দেবো। কোনো প্লেয়ার যতক্ষণ না 100% কনফার্ম হচ্ছে তাকে তো আর কনফার্ম বলা যায় না কোনো দলে। তো দেখা যাক পরবর্তীকালে কনফার্মেশান এলে তোমাদেরকে জানাবো যে আপুইয়া তিনি মোহনবাগান নাকি ইস্টবেঙ্গল কোথায় যাচ্ছে। তবে হ্যাঁ, মোহনবাগান যেহেতু জিকসনের ওপর আবার নতুন করে ইন্টারেস্ট শো করছে, তার সাথে কথাবার্তা শুরু করছে, সেক্ষেত্রে মোহনবাগান যদি জিকসনকে নেয় তারা কিন্তু আর আপুইয়ার দিকে যাবে না, এইটা তো একদমই কনফার্ম, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের আর এক কোচ আলবার্টো লিনানকে নিয়ে। তো আলবার্টো লিনান যিনি 33 বছর বয়সী স্প্যানিশ কোচ, মানে কন্ডিশনিং কোচ ছিলেন, মোহনবাগানে মাঝপথে যুক্ত হয়েছিলেন, হাবাস তাকে এনেছিলেন। তো হাবাস বুঝেছিলেন যে একটা জায়গায় প্রবলেম রয়েছে মোহনবাগানে, সেই জন্য সের্গি মোরেরাকে বাদ দিয়ে আলবার্টো লিনানকে দলে যুক্ত করিয়েছিলেন মোহনবাগানের তৎকালীন কোচ হাবাস। তো ব্যাপার হচ্ছে হাবাস কিন্তু সব জিনিসটা বুঝে শুনেই তাকে দলে নিয়েছিলেন এবং মোহনবাগান তারা যে বর্তমানে লিগ শিল্ডটাও পেয়েছে সেইটার জন্য যেমন হাবাসেরও অবদান রয়েছে, তেমনই এই কন্ডিশনিং কোচ আলবার্টো লিনানের অনেক বড় অবদান কিন্তু রয়েছে। যখন জুয়ান ফেরান্দো ছিলেন তখন কিন্তু মোহনবাগান টিমটা অনেকটাই মিনি হসপিটাল হয়েছিল, কিন্তু গোড়ায় গলদ বুঝে সেখানে কিন্তু হাবাস মাস্টার মাইন্ড তিনি কিন্তু একটা বড় দাও মারেন এবং তারপরে এই আলবার্টো লিনানকে দলে নেবার পর মোহনবাগান টিম কিন্তু চাঙ্গা হয়ে ওঠে এবং সেই মোহনবাগান টিম তারা কিন্তু লিগ শিল্ড জিতেছে এবং বর্তমানে তারা কিন্তু ACL 2 এ অংশ নিতে চলেছে। তো সেই আলবার্টো লিনানকে কিন্তু ছেড়ে দিচ্ছে মোহনবাগান, এইরকমই আপডেট পাওয়া গেছে। তো মোহনবাগানের নতুন কোচ মলিনা তিনি কিন্তু নতুন কন্ডিশনিং কোচ আনবেন, নতুন ফুল সেট আপ নিয়ে তিনি কিন্তু আসবেন, এইরকমটাই জানা যাচ্ছে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি 19 বছর বয়সী ভারতীয় রাইট উইংয়ের প্লেয়ার মনিরুল মোল্লাকে নিয়ে। তো মনিরুল মোল্লা যিনি বর্তমানে বেঙ্গালুরু এফসিতে যুক্ত রয়েছেন এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু 2026-এর 31শে মে অবধি চুক্তি রয়েছে। তো কিছুদিন আগেই তোমাদেরকে জানিয়েছি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু রবিন যাদবকে দলে নিয়েছে বেঙ্গালুরু এফসি থেকে, একদমই ডিল ডান হয়ে গেছে, মাল্টি ইয়ার ডিলে কিন্তু সাইনিংটা হয়েছে। বর্তমানে এই মনিরুল মোল্লাকেও দলে নিতে চাইছে North East United FC, advance স্টেজের কথাবার্তা চালাচ্ছে তার সাথে। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির অস্ট্রেলিয়ান স্ট্রাইকার টমি জুরিককে নিয়ে। তো 32 বছর বয়সী অস্ট্রেলিয়ান এই স্ট্রাইকার টমি জুরিককে তোমরা সকলেই চেনো। এই সিজনে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে যোগ দিয়েছিলেন এই টমি জুরিক, যেখানে 6টা ম্যাচে 5টা গোল করেছিলেন, আউটস্ট্যান্ডিং কিন্তু খেলছিলেন এই টমি জুরিক। কিন্তু মাঝপথে কিছুটা ইনজিওর্ড হন এবং তার ফলে তিনি কিন্তু আর মাঠে নামতে পারেননি। তো ব্যাপারটা হচ্ছে টমি জুরিকের এই ইনজুরি প্রবণ সম্ভাবনার জন্য নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তার সাথে আর চুক্তি বাড়াবে না, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো টমি জুরিককে ছেড়ে দিতে পারে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, এইরকমই কিন্তু খবর বেরিয়ে আসছে। তো দেখা যাক এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন পরবর্তীকালে এলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।